আপনার নাম?
ধনঞ্জয় পাল,
বাড়ি কোথায়?
কাদাবনি।
আচ্ছা, আপনাকে ফুল জালির জন্য দেওয়া হয়েছিল, তো তাতে দেওয়ার পর ফুল জালির কি রেজাল্ট?
না, ফুল জালি খুব ভালোই এসছে, জালিও দেখাচ্ছে ভালোই, আর গাছের গ্রোথও খুব ভালো আছে।
আর ফুল কি ঝরে যাচ্ছে কি সেরকম দেখা যাচ্ছে কি?
না না, ফুল এখন বুঝতে পারিনি, সেরকম ঝড়ার মতো ইয়ে বুঝতে পারিনি।
তো সেখানে আপনি চাষিদের কি বলবেন?
আমার যেমন রেজাল্ট পাচ্ছি আমি সেটাই বলবো, ভালোই বলবো।
আর আগামী দিন এই প্রোডাক্টটা কি আপনি ব্যবহার করবেন?
হুম, অবশ্যই।
SNEHIT AGRO PRODUCTS কোম্পানির তরফ থেকে আসা হয়েছে এবং গাছ দেখা হচ্ছে, ফুল অত্যাধিক ফুল এসেছে এবং আগামী দিন চাষিদের, প্রত্যেকটা চাষিদেরকে বলা হচ্ছে আপনারা অবশ্যই ব্যবহার করুন আমাদের কোম্পানির প্রোডাক্ট।